গুড মর্নিং সকলকে। আজকে এটা একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সাথে দেখা করতে। তো এটা হচ্ছে আমার সেই নতুন গাছটা যেটা আমি লাগিয়েছিলাম, গাঁদার দোপাতিটা। তো দেখো এখন তো একটু টাইম লাগবে এটাকে মানে শিকড়টা ঠিক মতো বসতে, তো ওটা এখন একটু নেতিয়ে আছে। আর এদিকে আমার কামিনী ফুলের গাছটা দেখো খুব সুন্দর ভরে উঠেছে। আজকে বাড়িতে কলের কাজ হচ্ছে। এখানে আমাদের একটা কুয়ো ছিল, সেটা তো ভেঙে দেওয়া হয়েছে। এবার কুয়োর সাথে কলগুলো লাগানো ছিল, সেগুলো শিফট করা হচ্ছে। তো কলগুলো এখানে কাজ করা হচ্ছে। আসলে কি বলতো, বাড়ির কাজ মানে শেষ হতে চায় না। আসলে যত নিজের বাড়ি হলে কি হয়, তুমি যাই করাবে মনে হবে আজ এটা করি কাল ওটা করি, কিছু না কিছু কাজ তো লেগেই থাকে। আর যাদের এরকম আমাদের মতো পুরোনো দিনের বাড়ি তাদের তো আরোই।
তো গুড মর্নিং। তো মর্নিং না, আজকে এখন মোটামুটি বারোটা বেজে একটা বেজে গেছে। Duggur আজকে হাফ ডে ছিল, তো আমরা চলে এসেছি ডুগ্গুকে নিয়ে। এখন আমরা মুভি দেখতে বসেছি, আর সঙ্গে আমাদের আজকে একটা স্পেশাল রান্না হয়েছে যেটা Duggur খুব ফেভারিট। তো কি মুভি দেখছি দেখাচ্ছি, দাঁড়াও।
তো ইয়েস, একদম ঠিক বুঝেছো, আমরা আজকে দেখছি মা মেয়েতে মিলে আমিষ। কারা কারা আমিষ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। It's an outstanding movie. আর আমার শুধু এটুকুই বলা যে কি করে মানে মুভিটা এত তাড়াতাড়ি শেষ কেন হয়ে গেল, মানে এটা আর একটু চলতে পারতো, এটা একদম বড় পর্দার মতো। আর দেখো বিরিয়ানি দেখে আজকে আমার মেয়ের রিয়াকশন।
বিরিয়ানি দেখে বাঁদর গায়ে উঠে পড়েছে, এই দেখো এই দেখো।
সন্ধ্যাবেলা একটু পড়াশোনা করে নিচ্ছে ডুগ্গু এখানে। আর এরপর ওকে নিয়ে যাব আমি হচ্ছে আজকে গানের ক্লাসে। ওর আজকে অফিসিয়ালি গানের ক্লাস স্টার্ট হচ্ছে। এমনি বাড়িতে আমি ওকে সরগম শিখিয়েছি, ওর ম্যামই পাঠিয়েছিল কি কি করাতে হবে না করাতে হবে। তো ব্যাস সরগমগুলোই ওকে আমি এখন করিয়েছি। আজকে অফিসিয়ালি ওকে আমি নিয়ে যাব গানের ক্লাসে। এখনও ওর কালকে ড্রয়িং ক্লাস আছে, সেই হোমওয়ার্ক করা বাকি, তো সেখান থেকে এসে ও করে নেবে বলেছে, কারণ এবারে স্যার একটু ওকে ইজি হোমওয়ার্ক দিয়েছে। তো ব্যাস এই আমার তো সারাদিন মেয়ে নিয়েই যাচ্ছে, মেয়ে নিয়েই সব কিছু। তো যা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কোনো রকম কিছু ফিল্টার ছাড়াই। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আদার্স কিছু তোমরা যদি, তোমরা সবাই জানো আমার নবদ্বীপে বাড়ি, তোমরা আর কিছু জানতে চাইলে দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি আমার তরফ থেকে ট্রাই করব সেটা করার। তো আজকে আসি, কাল আবার আসবো।